আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। ফের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে 3 থেকে 5 ডিগ্রি বাড়বে তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতেও বাড়বে তাপমাত্রা। শহরের আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে গরম এবং অস্বস্তি। উপকূলের কয়েকটি জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা যদিও রয়েছে। ফের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা, সপ্তাহান্তে 3 থেকে 5 ডিগ্রি বাড়বে তাপমাত্রা, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। পশ্চিমের জেলাগুলিতেও বাড়বে তাপমাত্রা। শহরে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম এবং অস্বস্তি কিন্তু বজায় থাকবে। উপকূলের কয়েকটি জেলায় আজ যদিও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাড়বে তাপমাত্রা এবং অস্বস্তি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে গরম এবং অস্বস্তি, এমনটাই জানা যাচ্ছে। ফের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা, সপ্তাহান্তে 3 থেকে 5 ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। পশ্চিমের জেলাগুলিতেও বাড়বে তাপমাত্রা। শহরে আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম এবং অস্বস্তি কিন্তু বাড়বে। উপকূলের কয়েকটি জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তীব্র দাবদাহ থেকে বেশ কয়েকদিনের জন্য কিন্তু স্বস্তি পেয়েছিল দক্ষিণবঙ্গ, তবে আবারও বাড়বে তাপমাত্রা, তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে গরম এবং অস্বস্তি, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার কোনো রকমের সম্ভাবনা নেই। বাড়বে তাপমাত্রা এবং তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেখানে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। হালকা বৃষ্টিও হবে সেখানে।